সবাই পিছিয়ে আসেন ভাই, পিছিয়ে আসেন, সবাই দাঁড়াবে।
আচ্ছা, এই যে অনেক লোক আমরা মন্ত্রীর সামনে আমরা এমন কেন?
আরে ভাই, একটু যাই। বড় করে, বড় করে।
রতন দা, রতন দা,
ভাই, নামাই।
এই যে, এই যে, এই সাইডে দেন, এই সাইডে দেন।
ভাই, এতগুলো ধরা যাবে না, এতগুলো সম্ভব না, এতগুলো সম্ভব না ভাই,
আমরা আমরা শুরু করি।
সম্ভব না ভাই।
দিয়ে দিই, হ্যাঁ।
ভাই, কেমনে নিবো আমি এতগুলো?
সামনে দিয়ে বসেন ভাই,
ভাই, যাদেরকে নিছে তার আমি জানি না কে কে আমার কাছে দিছে ভাই।
ভাইয়া, আমরা স্টার্ট করি। মানে কেমন দেখলেন আসলে, মানে নিশ্চয়ই একটা শক্তির বিষয়টা।
আহ, তামিম ভাই এখন সিসিইউতে আছেন, আর আহ, ওনার সাথে দেখা হলো এবং আহ, এত বড় একটা আহ, দুর্ঘটনার পর ওনার যে মেন্টাল স্ট্রেংথ, এটা সত্যি অভাবনীয় এবং আহ, এই মেন্টাল স্ট্রেংথের কারণেই আহ, আহ, এটা অনেক বড় প্রভাব আহ, রেখেছে। এবং আহ, অবশ্যই আহ, সাভারের মতো জায়গায় যখন আমি প্রথম শুনলাম তখন আমি ভয় পাচ্ছিলাম যে সাভারের মতো জায়গায় আসলে ট্রিটমেন্টটা পাওয়া যাবে কিনা, বাট সেখানকার ডাক্তাররাও খুব ভালো ভূমিকা রেখেছে, ফিজিওরাও ভালো ভূমিকা রেখেছেন, আহ, ফলে এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে he is alive and এতক্ষণ আহ, ইয়া না থাকার পরও সেরকম ফিজিক্যাল ড্যামেজও হয়নি। অ্যান্ড আমি মনে করি যে খুব দ্রুত উনি রিকভার করবেন। ওনার মেন্টাল যে স্ট্রেংথ দেখলাম, তারপরে ওনার ফ্যামিলির সাথেও কথা হয়েছে, আহ, সবাই এখন স্বস্তিতে আছে। আহ, আহ, ডাক্তাররা আহ, নিয়মিত আহ, দেখছেন এবং আহ, আশা করি খুব দ্রুতই ক্যাবিনেটে আসবেন এবং সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন।
আসিফ ভাই, ইয়া থাইল্যান্ডে বা উচ্চ চিকিৎসার কি কোনো দরকার আছে না বাংলাদেশের চিকিৎসা দরকার?
আহ, এখনো ডাক্তারদের সাথে ফ্যামিলি কথা বলছে, যদি আহ, ডাক্তার কোনো কিছু সাজেস্ট করে তাহলে ফ্যামিলি ভাববে।
মাননীয় উপদেষ্টা, বাংলাদেশের সবাই তামিমের জন্য দোয়া করেছে, মানে দোয়াটাও নিশ্চয়ই একটা কাজে লেগেছে।
হ্যাঁ, অবশ্যই। আহ, বা- তামিম ইকবাল আমাদের বাংলাদেশে যারা আহ, আমরা যারা ছোটবেলা থেকে ক্রিকেট দেখি, আহ, আহ, তামিম ইকবাল সহ আমাদের ক্রিকেটকে যারা একটা অন্য নতুন ধাপে নিয়ে এসেছে তাদের মধ্যে একজন অন্যতম। সেই জায়গা থেকে দেশের সকলের দোয়া ছিল এবং কাইন্ড অফ মিরাকেল এবং আল্লাহ তাআলা চেয়েছেন অবশ্যই, সেজন্য তিনি আমাদের মাঝে আছেন এবং খুব দ্রুতই আবার হয়তো আহ, আমরা পুরাতন আহ, ভাবেই তাকে দেখতে পাবো, মাঠে দেখতে পাবো, এটাই প্রত্যাশা রাখছি। Thank you, thank you, thank you.
কথা বলছিলেন, কথা বলছিলেন। আমরা এই মুহূর্তে রয়েছি
A T N Bangla, A T N Bangla.
আহ, দর্শক যেমন দেখছিলেন তামিম ইকবালকে দেখার পর আহ, তার বক্তব্য দিচ্ছিলেন আহ, উপদেষ্টা আসিফ মাহমুদ।
আবারও সবার মাঝে ফিরবেন এমনটাই প্রত্যাশা করছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি সংবাদ মাধ্যমের সাথে কিছুক্ষণ আগে কথা বললেন, দেখছিলেন সেটি, এবং এখন তিনি এভার থেকে বের হয়ে যাচ্ছেন।
দর্শক, কিছুক্ষণ আগে আসিফ মাহমুদ ভূঁইয়া এসেছিলেন তামিম ইকবালকে দেখার জন্য। তার সাথে দেখে তাদের পরিবারের সাথে কথাবার্তা বলে ইতিমধ্যে গণমাধ্যমকে ব্রিফ দিয়ে তিনি এই মুহূর্তে এভার কেয়ারে যে হাসপাতালে রয়েছে সেই হাসপাতাল ত্যাগ করছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে মোহামেডান হয়ে যখন তামিম ইকবাল মাঠে নামে বিপিএল এর ম্যাচ খেলতে, হঠাৎ গুরুতরভাবে টসের পরেই সে গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন এবং পাশে যে কেপিজি হসপিটাল ছিল সেখানে তাকে ট্রিটমেন্ট করানো হয় এবং হার্টে সফলভাবে রিং করানোর পর থেকে পরেই তার প্রায় জ্ঞান ফিরে দুপুর আড়াইটার পর থেকে। আজ কিছুটা স্বস্তি পেলেও সুস্থতা বোধ করার পর থেকে তার পরিবার তাকে নিয়ে চলে আসেন, ঢাকায় হস্তান্তর করা হয় এবং এভার কেয়ার এই হাসপাতালটিতে। তারপরে আস্তে আস্তে উপদেষ্টা ক্রিয়া ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়াও এসেছেন তাকে দেখার জন্য এবং পর্যবেক্ষণ করার পরে তিনি আশ্বাস দিয়েছেন বা বলেছেন যে তাকে আবারও আমরা দেখতে পারবো পুরনো সেই তামিমকে মাঠে আবারও দেখতে পারবো সেই তামিম ইকবালকে খেলার জন্য। এই ছিল সর্বশেষ তথ্য। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়ার যে বক্তব্য ছিল সেই বক্তব্যটা আপনারা শুনলেন, তুলে ধরার চেষ্টা করছিলাম আপনাদের মাঝেই। Jamil Hossain Jitu, V O D Bangla, Dhaka.